আমরা শুরু করেছিলাম এমআরএফ স্কিম, এটা আমাদের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের প্রথম এই স্কিম। আমরা এর শুভ উদ্বোধনের কাজ শুরু করেছিলাম, যখন শুভ উদ্বোধন করেছিলাম, যখন কাজটা শুরু হয় তখন। আর আজকে এর কাজ সম্পূর্ণ হয়েছে, সেই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। জেলা প্রশাসন, ব্লক প্রশাসন উদ্দেশ্যে আজকের এই দিন ধার্য করে আমরা এখানে এসেছি। এখানে উপস্থিত আছেন আমাদের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপস্থিত আছেন আমাদের এখানে পাশের সংসদের মেম্বার, উপস্থিত আছেন এই সংসদের মেম্বার আমাদের আনারুল মণ্ডল, উপস্থিত আছেন আমাদের আরেকজন সদস্য গণেশ রায় এবং উপস্থিত আছেন আমাদের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের এ সাহেব, সেক্রেটারি সাহেব এবং সহায়ক এবং অন্য অন্য স্টাফ যারা আছেন আর কি, এবং উপস্থিত আছেন এখানকার বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ সম্মানীয় সমাজসেবী ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে যারা আছেন এবং আপামর জনগণ যারা আছেন, সবাইকে আমি গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের প্রধানের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি আর কি, আমি সকলের কাছে একটা জিনিস
তোর অ্যাকাউন্ট করতো।
ওদিক দিয়ে ঘুরে
যে আমরা গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের যিনি প্রাক্তন মেম্বার ছিলেন প্রদীপ রায়, ওনার দেওয়া এই annual action plan থেকে কিন্তু আমাদের এই স্কিমটা আজকে বাস্তবে রূপ পেয়েছে আর কি। তো যাই হোক, সকলে মিলে আমরা প্রদীপ রায়কে আমাদের অন্তর থেকে ধন্যবাদ জানাবো।
তোর জোতা
উনি যদি এই স্কিমটা না দিত, তাহলে মনে হয় আজকে এই কাজটা এখানে হতো না,
তোর বাবার জোতা নাই আর তোর জোতা। হ্যাঁ? জোতা কই? বাবার উল্টা করে জোতা কিনছিস? সোজা জোতা কিনলি নাই? হ্যাঁ? আরে, উল্টা করে জোতা কিনছিস, সোজা জোতা কিনলি নাই?
গ্রাম পঞ্চায়েতের
সদস্যগণ এবং আমাদের সমাজ যারা আছে, মানিকবাবু,
50 কিলো আর 30।
এবং আপামর জনগণ,
মানুষ সব সব সুন্দর খেলা।
শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের যে এই স্কিমটা, এটা হচ্ছে একটা পরিবেশ সুস্থ রাখার স্কিম।
এই জায়গায় দাঁড়াও,
এই স্কিমটা যে তৈরি করেছে সেটা হচ্ছে এর মূল কারণ হলো আমরা যে বাড়িতে আবর্জনা নোংরাগুলো রাখি, সেই নোংরাগুলো বিভিন্ন জায়গায় ফেলি, ক্যারিব্যাগ থেকে, বোতল থেকে, বিভিন্ন ধরনের যে নোংরা, সেই নোংরাগুলো আমরা বাড়িতে রাখি না, বিভিন্ন রাস্তাঘাট বা কোনো জায়গায় রাখি, যেগুলো আমাদের পরিবেশের ক্ষতি করে। এগুলো আমরা বিভিন্ন জায়গায় ফেলে রাখার পরে সেগুলো পচে গিয়ে বিভিন্ন ধরনের অসুখ সৃষ্টি করে। এই যে সমস্যাগুলো সৃষ্টি হয়, যেমন ক্যারিব্যাগগুলো আমরা ফেলি, সেই ক্যারিব্যাগগুলো জমিতে বা কোনো জায়গায় গেলে সেই ক্যারিব্যাগটা যেখানে থাকবে সেখানে কিন্তু মাটি একটা মাটির সঙ্গে আরেকটা মাটি আলগা হয়ে থাকে, সেই ক্যারিব্যাগগুলো পচে না। যে প্লাস্টিকের বোতল, যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু অত সহজে পচে না বলে আমাদের ক্ষতি করে। বা এগুলোকে যদি বিভিন্ন জায়গায় এক জায়গায় করে জ্বালানো হয়, জ্বালিয়ে দিলে সেই জ্বালানোর ফলে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় সেটা কিন্তু আমাদের সকলের ক্ষতি করে। তাই সরকার বিভিন্নভাবে চিন্তাভাবনা করে এই যে স্কিমটা তৈরি করেছে, এই স্কিমটা হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট স্কিম। এখানে বাড়িতে বাড়িতে যে আবর্জনাগুলো থাকবে সেগুলো এক জায়গায় রাখতে হবে। আর এই যে টোটোগুলো আছে এগুলো গিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেই আবর্জনাগুলো কালেকশন করে নিয়ে আসবে, নিয়ে এসে এই জায়গায় এনে রাখবে। রাখার ফলে এখান থেকে বিভিন্ন যে আইটেমগুলো থাকবে, ক্যারিব্যাগ, বোতল, আরও যে নোংরাগুলো থাকবে সেগুলো পাট পাট করে আলাদা করার পরে সেগুলো এখান থেকে অন্য জায়গায় প্যাকিং হয়ে বেরিয়ে যাবে, আবার সেটা নতুন করে তৈরি হয়ে আসবে। এই যে স্কিম, তাই আমি আশা রাখবো প্রত্যেকে আমরা সচেতন হব যে নোংরাগুলো আমরা বিভিন্ন জায়গায় ফেলি সেগুলো বিভিন্ন জায়গায় ফেলবো না, আমরা বাড়িতে এক জায়গায় জমা রাখবো। জমা রাখার ফলে প্রত্যেক সপ্তাহে হোক বা যেদিনই হোক গাড়িগুলো করে নিয়ে আসবে। তাই সকলকে আমি সকলের কাছে আশা রাখবো আমরা পরিবেশ সুস্থ রাখার জন্য এই স্কিমটা যাতে চালু হয় প্রতিবারে সেদিকে খেয়াল রাখবো। এবং এই যে এত টাকা সরকার খরচা করেছে শুধু আমাদের জন্যই, যাতে পরিবেশ ভালো থাকে তার জন্যই কিন্তু এত টাকা খরচা করে এই স্কিমগুলো তৈরি করা হচ্ছে। আমাদের জিপিতে গোবিন্দপুর মহেশপুর অঞ্চলে আমাদের সংসদে হয়েছে, নালাগোলাতে আরও অন্য জায়গায় হচ্ছে, প্রত্যেকটা জিপিতে একটা করে স্কিমগুলো তৈরি করছে যাতে এই অসুখ বিসুখগুলো কম হয়, নোংরাগুলো বিভিন্ন জায়গায় না ছড়িয়ে পড়ে, তার জন্যই এই স্কিমগুলো তৈরি করা হচ্ছে। তাই সকলকেই আমি আবার আন্তরিক প্রীতি ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমাদের প্রাক্তন মেম্বার প্রদীপ রায় দু চার কথা বলো।
আমি আর কি বলবো,
বলো বলো বলো। এখানে
সবাইকে নমস্কার, ভালোবাসা জানিয়ে আমি দু চারটি কথা বলবো। উপস্থিত আছেন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এবং ব্লক নেতৃত্ব, অল স্টাফ এবং প্রত্যেক বুথ থেকে সদস্য সদস্য সবাইকে নমস্কার জানিয়ে আমি দু একটা কথা বলবো। স্কিমটা সম্ভবত 2022-23-এর স্কিম। যখন স্কিমটা প্রত্যেক জিপিতে এই নোংরা ফেলা স্কিমটা হবে, তখন সব থেকে আমাকে সেক্রেটারি এবং এসআই সহযোগিতায় এই স্কিমটা আমাদের বুথেই হয়েছে, যাতে স্কিমটা করে টোটো সেটা আলোচনা হয়েছিল এবং স্কিমটা আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু কিসের কারণে ছোট হলো সেটা আমি বুঝতে পারলাম না। তো বিশেষ কিছু বলবো না, এটুকুই। যাকে স্কিমটা হয়েছে ভালো হয়েছে, সবারই উপকার হবে, এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম।
বলেন দু চার কথা বলেন, আপনি লোকাল এখানকার।
হ্যাঁ, উপস্থিত মাননীয় অঞ্চল প্রধান মহাশয়া আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার, ও হ্যাঁ, ঝাগলডাঙ্গা থেকে এসছে আমাদের, হ্যাঁ, মেম্বার পঞ্চায়েত, এবং আমাদের অঞ্চলের সব সরকারি যে কর্মধার, হ্যাঁ, তারা সবাই উপস্থিত আছেন এবং আমাদের গ্রামবাসী সবাই উপস্থিত আছেন। সবাইকে আমার ভালোবাসা। ব্যাপার হচ্ছে এই আবর্জনা ফেলার কারণেই একটা হচ্ছে ক্যারি ব্যাগ সম্পর্কে বলছি। এই ক্যারি ব্যাগ পোড়ালে যেটা ধোঁয়া হয়, সেই ধোঁয়াটা যদি কারো মোটামুটি বছর ধরে যদি সে পোড়ায় আর ধোঁয়াটা যদি যায়, তাহলে নাকি ফুসফুস ক্যান্সার। হ্যাঁ, এটা কিন্তু ডাক্তারি মতে যেটা বলেছে। এই কারণে প্লাস্টিকটাই সব থেকে মারাত্মক।
চাবি অন হলে হবে?
আদার যেগুলো আছে সেটা পচে যায়, কিন্তু প্লাস্টিক জীবনও পচে না।
চাবি ছাড়া হবে? হবে না।
হ্যাঁ, এই যে ক্যারি ব্যাগ, হ্যাঁ, তারপরে এদিকে তোমার এই যে বোতল, জলের বোতল, এগুলো
লক করা আছে মনে হয়, লক আছে তো।
এগুলাকে যদি আমরা জ্বালানি করি,
ওইদিকে লক আছে,
সেখান থেকে একটা কিন্তু ই হয়, কার্বন ডাই অক্সাইড বার হয়।
লক আছে ওই সাইডে, ওই সাইডে লক আছে।
হ্যাঁ, সেটা ফুসফুসিতে গেলে ফুসফুস ক্যান্সার হয়। এটা হলো দ্বিতীয় নাম্বার। হচ্ছে জমিতে গেলে যেখানে থাকবে সেখানকার কোনো ফসল হয় না। হ্যাঁ, ফসলটা আপনি ধান গাড়বেন, ধানের গাছ আস্তে আস্তে মরে যাবে। তখন কী করি, তুলে নিয়ে গিয়ে ওষুধের দোকানে গিয়ে দেখাই, ওষুধ কী করবে, ওরা তো বিক্রি করার কাজ। কিন্তু আসল মেন যে জিনিসটা ক্ষতিকারক সেটা কিন্তু আমরা ভাবি না।
এই জন্য প্রতিটা মাদের বলি যে ক্যারি ব্যাগ কোনোদিন কোথাও কোনো জায়গায় ফেলবেন না, এক জায়গায় জমা করে, যেমন একটা ডাস্টবিন হয়ে গেছে আমাদের, হ্যাঁ, টোটো এসে নিয়ে যাবে, সেখানে ফেলুক, ফেললে খুব ভালো হবে, আমাদের এই দূষণ হবে না। এই কারণে ক্যারি ব্যাগকে করার জন্য সরকাররা বুদ্ধি করে জিনিসটা বিজ্ঞানী দ্বারা, এটা কিন্তু আমাদের মুখের কথা না। হ্যাঁ, যাক, এর থেকে আর কি বলবো, এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
আমাদের গোবিন্দপুর মহেশপুর জিপির স্টাফ আমাদের মাননীয় সেক্রেটারি সাহেবকে দু চার কথা বলার জন্য।
নমস্কার। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয়া প্রধান মহাশয় শ্রীমতী রোশনা বেগম মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন সংসদ থেকে, নলডাঙ্গা সংসদ থেকে সদস্য উপস্থিত আছেন চন্দনা প্রামাণিক মহাশয়, গণেশদা আছে, আরও যারা নেতৃত্ব উপস্থিত আছেন, আমাদের ইয়ে সাহেব এখানে উপস্থিত আছেন, আর উপস্থিত এখানকার সকলকে নমস্কার জানিয়ে আমি দু চারটি কথা এর সম্বন্ধে বলব। এই যে আমাদের ধারণা ছিল যে শহরেই বোধ হয় এই নোংরা ফেলার ব্যাপারটা জড়িয়ে আছে, কিন্তু শহর থেকে যে গ্রামান্তরে এটা চলে এসছে, এটা কিন্তু কেন এসছে? আমাদের ওই পরিবেশের কথা মাথায় রেখে এসছে, যে পরিবেশকে যদি আমরা পরিচ্ছন্ন করে রাখি তাহলে আমাদের অসুখ হবে না, অসুখ বিসুখটা কম হবে আর কি। তো এটা বেশি পরিশ্রমের কিছু নেই। আমরা বাড়িতে যেটা এদিক সেদিক ছুঁড়ে ফেলে দিচ্ছি, যে কোনো একটা কাচের বোতল ফেলে দিলাম, সেটা তো কারো যে ক্ষতি হবে না এটা তো বলার কিছু নেই, ক্ষতি হবেই। ওটা থেকে দেখা হলো কারো পা কেটে গেল। তারপরে প্লাস্টিকের বোতল যেখানে সেখানে ফেলে দিচ্ছে, কি ক্যারি ব্যাগ যেখানে সেখানে ফেলে দিচ্ছে। এইটা না করে বাড়িতে একটা যদি কোনো একটা বালতিতে বা কিছু একটা পাত্রে যদি আমি সেটা জড়ো করে রাখি, সেটাতে কিন্তু আমার পরিবেশের মানে বাড়ির আশেপাশে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, আর সঙ্গে এই যে এরা 7 দিন বাদে গিয়ে সেগুলো নিয়ে চলে আসবে, এখানে এসে সেটা জমা হবে, তারপরে এটা প্যাকিং হয়ে অন্য জায়গায় চলে যাবে। এখানেই যে এটা থাকবে সেটা নয়, যখন ভরে যাবে অন্য জায়গায় চলে যাবে। আর যে বর্জ্য পদার্থগুলো, যেগুলো হয়তো সবজি কাটার, যেগুলো হয়তো গরুকে দিল, গরু বাছুর বা ছাগলকে দিতে পারে, কিন্তু তারপরেও যে পচনশীল পদার্থগুলো থাকে সেটাও আরেকটা বালতিতে রাখতে হবে। এখানে দেখুন দুটো কালার করা আছে, একটা সবুজ কালার করা আছে, একটা নীল কালার করা আছে। এই নীল কালারটা কি? এখানে হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ, যেগুলো ওখানে বাড়িতে এই এক জায়গায় জড়ো করে রাখতে হবে, আর যেগুলো পচে যাবে সেটা একটা বালতিতে রাখতে হবে। দুটো বালতি ইউজ করতে হবে।
তো সেটা পরবর্তীতে দেখা যাবে, যদি ওই বালতিগুলো আমরা সাপ্লাইয়ের অর্ডার আসে বা ব্যবস্থা করা হয় তাহলে সেটাও করা হবে, না হলে নিজেদের ওটা একটু করে নিতে হবে। হ্যাঁ, দাম খুব বেশি নেই একটা বালতির, কারণ 7 দিনে ভরবে এই টাইপের দুটো বালতি রাখতে হবে। একটা তো পচনশীল যেগুলো পচে যায় সেগুলো রাখতে হবে, আর একটা হচ্ছে কঠিন পদার্থ যেগুলো সেগুলো রাখতে হবে। এবার এদের দায়িত্ব হচ্ছে শুধু এই অঞ্চল থেকে মানে এই গোবিন্দপুর থেকে নয়, আরও বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো আসবে। তাতে কি হবে, আমাদের পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, রোদ কিন্তু কম হবে। তাহলে এটা আমাদের ভালোর জন্য সরকার করেছে, এইটা সৎ ব্যবহার আপনাদেরই করতে হবে। আপনারা যদি বলেন এটা আমরা যেখানে সেখানে দেবো ওইভাবে নোংরা দেবো না, ওটা এটা তো আপনার কষ্ট করতে হচ্ছে না। এই যারা টোটো নিয়ে যাবে তারাই আপনার বাড়ি থেকে নিয়ে আসবে, তুলে নিয়ে আসবে। আপনি শুধু জড়ো করে যদি আপনারা রাখেন তাহলে এটা আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যাকে এটা আপনি পরিবেশের উপরে চিন্তা করেই আপনাদের এটা করতে হবে এবং এটাকে সাফল্যমণ্ডিত করতে হবে, এইটুকু আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার এই স্কিমটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা বলার জন্য আমি আমাদের অঞ্চলের এ সাহেব ভোলানাথ হালদার মহাশয়কে আমি বলছি আর কি। তাই এসএসসি দল সম্বন্ধে হয়তো বলবেন।
নমস্কার, আমি গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ভোলানাথ হালদার, আমার পরিচয়টা দিলাম। এখানে উপস্থিত আছেন আমার অঞ্চলের মাননীয়া রোশনা বিবি প্রধান সাহেবা, উপস্থিত আছেন আমার পাশের গ্রাম পঞ্চায়েতের সদস্যা মাননীয়া চন্দনা প্রামাণিক মণ্ডল, উপস্থিত আছেন আরেকটা পাশের সংসদের মেম্বার আমাদের গণেশ রায়, উপস্থিত আছেন এই সংসদের মেম্বার আনারুল মণ্ডল এবং উপস্থিত আছেন আমাদের জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী আসাউদ্দিন মণ্ডল উপস্থিত আছেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, বুঝলেন, ছবিগুলো ঠিক আছে।
তার সঙ্গে আর একজন বিশিষ্ট সমাজসেবী মানিক, আমাদের মানিকদা, তার সঙ্গে আমাদের এক্স মেম্বার উপস্থিত আছেন এখানে এবং সঙ্গে রয়েছে আমার পঞ্চায়েতের সেক্রেটারি এবং আমার সহকর্মীরা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, ছবিগুলো ঠিক আছে।
এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং SWM, আমরা এই স্কিমটা
এইভাবে ওটা আপনি পরে ঠিক করে যদি সময় পান ঠিক করে
2021-22 সালে প্রথম আমাদের বামনগোলা ব্লকে আসে। সেইখানে তখন বলেছিল মিনিমাম 3টা জিপিকে আমাদের এই SWMটা করার জন্য।
আমার প্রথম নয়, আপনাকে দেখাবো।
তখন কিন্তু পাকুয়ার জিপি, বামনগোলা জিপি এবং জগদলা জিপি, এই তিনটে জিপি ইমপ্লিমেন্ট করতে পেরেছিল।
ঠিক আছে, এবার ঠিক আছে।
আমরা তখন কিন্তু জায়গা দিতে পারিনি। এটা জায়গা দিতে হলে মিনিমাম 10 কাঠা জায়গা লাগে, তার উপরে যত বৃহত্তর হোক অসুবিধে নেই, কিন্তু মিনিমাম 10 কাঠা জায়গা ছাড়া একটা এই বড় স্কিম হয় না। তখন আমরা 2021-22 সালে করতে পারিনি। তখন আমাদের রানিং মেম্বার প্রদীপ রায়, তখন প্রদীপের সঙ্গে আমি পার্সোনাল ডাকলাম ওকে ঘরে মিটিংয়ের পরে, ডেকে বললাম অন্য অন্য মেম্বাররা তো জায়গা দিতে পারছে না, ভেস্টেড ল্যান্ড জায়গা দিতে পারছে না, তাহলে প্রদীপ তুমি একটা কাজ করো, তাহলে তোমার ওখানে যদি কোনো এই স্কিমটা করার মতন বাস্তবতা থাকে তাহলে আমরা 21-22 সালে আমরা এই স্কিমটা দেবো, তারপরে ইমপ্লিমেন্ট করার জন্য চেষ্টা করব। তা প্রদীপকে বলার পরে মোটামুটি প্রদীপ আমাদের সহমত পোষণ করে, করার পরে আমরা এই স্কিমটা দিই। দেওয়ার পরে যাও প্রদীপ যেটা বললো এই স্কিমটা ছোট হয়েছে কেন? ছোট হয়নি, স্কিমটা বড় হয়েছে। স্কিমটা এটা শুরু, যে আমরা এই স্কিমটা সবে শুরু করেছি, এটা কিন্তু এখনো কোনো পুরো রূপ ধারণ দিতে পারিনি। সবে জাস্ট একটা আমরা ঘর করেছি, তিনটে টোটো কিনেছি, যে এটা মানুষকে শুরু করা, জেলা থেকে একটা প্রেশার আছে, সেই শুরুটা করার পরিকল্পনা নিয়েছি। এবার এখানে যেটা আমরা চালু করেছি এখনও কিন্তু সেইভাবে ইমপ্লিমেন্ট করতে পারিনি। এটাতে বৃহত্তর কাজ, এই সংসদে অনেক মহিলার সঙ্গে কাজ করতে পারবেন, কর্মসংস্থান বাড়বে, মহিলাদের রোজগার বাড়বে, সেটা এসএইচজি দলের মাধ্যম দিয়ে। যে কেমন, যেমন ধরুন এই যে তিনটে টোটো কিনেছি, এই তিনটে টোটোতে আমরা তিনটে ড্রাইভার করব, তিনটে লোক কর্মসংস্থান পাবে। তদ্রূপ কী হবে, আমরা যে প্রত্যেকের বাড়ি আবর্জনা নোংরা, শুধু কিন্তু যে আমরা বোতল ক্যারিব্যাগ এটা নয়, আমাদের টোটাল যেমন সবজি রান্না করার পরে যত তার আনুষঙ্গিক জিনিসগুলো আমরা কি করি, হয়তো গরুকে বা ছাগলকে বা ভেড়াকে এর মধ্যে দিয়ে খাওয়াই, আমরা সেটা কি করবো, আমরা খাওয়াবো না, ওটাতেই কিন্তু অসুখ অসুখের সৃষ্টি হচ্ছে। দেখবেন কি করে অনেকে ওই খোসা ফোসা গিয়ে বাড়ির পাশে একটা জায়গায় ফেললো, সেইটা সেখান থেকে প্রচণ্ড মশা সৃষ্টি হলো, সেখান থেকে ডেঙ্গু সৃষ্টি হয়, আমাদের বাচ্চা কাচ্চার অসুখ অসুখ হয়। অনেকে কি করে বাচ্চারা হাগিস পড়ায়, পড়িয়ে কি করে পটি করে পাশে ফেলে দেয়, কিন্তু নিয়ম হচ্ছে ওটা বাথরুমে ফেলার, কিন্তু আমরা কেউ ফেলি না। আমরা কি করি, আমরা পাশেই একটা জায়গায় ফেলি, সেখান থেকে মশা তৈরি হয়, সেখান থেকে ডেঙ্গু হচ্ছে, সেখান থেকে ম্যালেরিয়া হচ্ছে, আমাদের বিভিন্ন ধরনের অসুখ অসুখের সৃষ্টি হচ্ছে। আমরা আর ওখানে ফেলবো না।
আমরা আর ওখানে ফেলবো না। এখন থেকে কি করব, এখন থেকে যদি পঞ্চায়েত থেকে আমরা দিতে পারি তো খুব ভালো, নাহলে পঞ্চায়েত থেকে যদি না দিতে পারি বালতিগুলো, যে ঢাকনা সমেত বালতিগুলো, সেটা আপনারা কিনে নেবেন, বেশি দাম না, মাত্র 60 থেকে 70 টাকা করে দাম। এক একজনের বাড়িতে যদি দুটো করে বালতি দেওয়া হয়, এটা কিন্তু প্রতিদিনের নোংরা প্রতিদিনই নেওয়া হবে, এটা কোনো সাপ্তাহিক না। এটা আমরা শুরু করতেছি একটা সংসদের মাধ্যম দিয়ে। এটা কিন্তু এই স্কিম প্রত্যেকটা সংসদেই করার পরিকল্পনা চলবে। সবে শুরু হয়েছে একটা সংসদের মাধ্যমে, কারণ একটা স্কিম একটা সংসদ থেকে হয়, এখান থেকে ধামনে মথুরাডাঙ্গা একটা লোক যেতে পারবে না, এখান থেকে চন্দ্রাইল একটা লোক যেতে পারবে না, এখান থেকে পলাশবাড়ি একটা লোক যেতে পারবে না, এখান থেকে আমড়াতলা একটা লোক যেতে পারবে না। প্রতি সংসদেই হবে এই স্কিমগুলো। প্রত্যেকটা সংসদে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে একটা করে স্কিম হবে। এবং ওই সংসদে এটা আরেকটু ডিটেলসে বলি কাজটা কি। যেমন আমরা ড্রাইভার মানে আমরা যুক্ত করলাম বাড়ি বাড়ি নোংরা নেওয়ার জন্য। এবার আপনারা ওই নোংরা জমালেন বালতিতে, আপনাদের বাড়িতে গেল, হয়তো দেখা যাচ্ছে ওর একটা বেল সিস্টেম থাকবে। যেমন টাউন অঞ্চলে কি হয়, ওই মিউনিসিপ্যালিটি আন্ডারে কি হয়, বেল সিস্টেম থাকে, বাড়ির সামনে গিয়ে বেল বাজালে কিন্তু বাড়িতে ঢোকেন, বালতিগুলো নিয়ে বেরিয়ে আসে। ঠিক তেমনই আমরা সিস্টেম করব। আপনার বাড়িতে বাড়িতে যাবে, আপনারা নোংরাগুলো দিয়ে দেবেন, ওই নোংরাগুলো কালেক্ট করে নিয়ে উনি এইখানে আসবেন। আপনাদের সংসদের ব্যাপারটাই বলছি, ধরুন এই লক্ষ্মীতলায় আসবে, আসার পরে ওই নোংরা এই সংসদে এসএসজি গ্রুপ আছে, হয়তো দুটো তিনটে এসএসজি গ্রুপ আমরা এঙ্গেজ করব, ঠিক আছে। ওই নোংরাগুলো আমরা বাজবো এই ঘরে বসে, মাস্ক পরে, গ্লাভস পরে, ড্রেস পরে আমরা কি করব, এইগুলোকে বাছবো। যেগুলো ডিমের খোসা বা যেগুলো আমাদের সবজির খোসা, এগুলোকে আমরা আলাদা একটা ওখানে লেখাই থাকবে কোনটা কোন জায়গায় আমরা রাখবো, কোথায় বোতল রাখবো, কোথায় আমার ক্যারি ব্যাগ রাখবো, কোথায় আমাদের দেখবেন ওই থার্মোকলের পাতাগুলো তো আরও ক্ষতিকারক জিনিস, ওইটা আমরা কোথায় রাখবো। এবার এইটা থেকে আমাদের বিভিন্ন বিভিন্ন জায়গায় করে এইগুলো চলে যাবে জেলায়, এইগুলো দিয়ে কিন্তু সার তৈরি হয়। আর যেগুলো কঠিন বর্জ্য পদার্থ ওইগুলো কিন্তু আমাদের নিশ্চয়ই জেলা থেকে একটা জায়গা ওয়েস্ট করা একটা জায়গা করেছে, সেখানে আমাদের নিয়ে যাবে। আর যেগুলো ব্যর্থ পদার্থ সেগুলো কিন্তু দিয়ে আমাদের সার তৈরি হয়। এবার কি হবে, যে এসএসজি মহিলাগুলো কাজ করবে ওদের একটা ওখানে মান্থলি টাকা দেওয়া হবে, তার একটা পারিশ্রমিক দেওয়া হবে। তাহলে কি হবে, একটা দলে 10টা 12টা 9টা 8টা মহিলা আছে, তাহলে দুটো তিনটে দল যদি এনগেজ করি তাহলে আমার আরো 20টা মহিলা এখানে কাজের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের কর্মসংস্থান বাড়ছে, আমাদের এই টোটো যারা ড্রাইভার আছে তাদের কর্মসংস্থান বাড়ছে, এবং তার সঙ্গে কি হচ্ছে আমাদের পরিবেশ খুব সচেতন হচ্ছে, অসুখ বসুখ থেকে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো।
আমরা কন্টিনিউ এটাকে চালাবো। এবার শুধু গোবিন্দপুর মহেশপুর জিপি নয়, এটা আমরা সারা গ্রাম পঞ্চায়েতের এরিয়ায় আমরা প্রতিটা স্কিম আমরা এরপরে আস্তে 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 করে করব। এবার আমরা এই যে আজকে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে নির্দেশ দিয়েছে, উনি জেলাকে নির্দেশ দিয়েছে, জেলা ব্লককে নির্দেশ দিয়েছে, ব্লক পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছে এটা করার জন্য। আর এইগুলো কাজ থেকে আপনারা দেখুন, আপনারাই হচ্ছে আমাদের সব। আপনারা যদি 10 হাত বলে সহযোগিতা না করেন, আমরা এই দু হাত দিয়ে কিন্তু পঞ্চায়েতে বসে কিছু করতে পারবো না। সবার আগে আমার জনসাধারণকে দরকার। জনসাধারণ যদি সচেতনতা ঠিকঠাক করতে পারে, তাহলে একটা পঞ্চায়েত ডেভেলপমেন্ট করতে পারবে, তাহলে একটা প্রধান ডেভেলপমেন্ট করতে পারবে। আর আপনারা যদি পিছিয়ে পড়েন, আপনারা যদি বলেন যে না এটা করবো না, এটা প্রয়োজন নাই, এটা আমাদের ফালতু, তাহলে আমাদের পঞ্চায়েতটাই পিছিয়ে পড়বে। আমাদের জেলা চাইছে আমাদের পঞ্চায়েতটাকে আরবান করার জন্য। আরবান কথার অর্থ আমরা টাউনের মতন আমরা আস্তে আস্তে টাউনের ধারাবাহিকতা চলে যাব। আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা গ্রাম বাংলার মানুষকে আমরা ভালো জায়গায় থাকতে পারি না? আমরা সুস্থ পরিবেশ সঙ্গে থাকতে পারি না? আমরা ভালো একটা পরিচ্ছন্ন পরিষ্কার পরিবেশ তৈরি করতে পারি না? অবশ্যই পারি। তার জন্য চাইছে আমার গ্রাম বাংলাটাও যেন আরবানের মতন হয়ে যায়। তো আমরা গোবিন্দপুর মহেশপুর থেকে আমরা উদ্বোধন, আজকে যে উদ্বোধনের ডেট দিয়েছিল আমাদের জেলা, সেখান থেকে ব্লক, আজকে আমাদের ব্লকের আধিকারিক আসার কথা ছিল, ওখানে ভিসি হচ্ছে জেলা, আসতে পারেনি। তার জন্য আমাকে বলল যে আপনারা প্রধান ম্যাডাম আমাদের স্টাফদের সবাইকে নিয়ে আপনারা উদ্বোধন করুন, এবং এই উদ্বোধনের তাগিদে আমরা বিভিন্ন জায়গায় যেন পরবর্তীকালে কাজ করতে পারি, আর আপনারা আমাদের সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য আমি। হ্যাঁ, এবার আমাদের ফিতা কাটা হবে, ফিতা কাটার মাধ্যম দিয়ে উদ্বোধন হবে। নারকেলটা ইয়ে ফাটাও, আনারুল ফাটাও, হ্যাঁ নারকেলটা আনারুল ফাটাও।
এদিকে এদিকে এদিকে, আর টোটো এদিকে আছে, ওইদিকে চল, ওইদিকে চল, ওইদিকে চল।
এদিক থেকে লাইটটা ভালো আসবে না। টোটোটা কাজে দেয়।
আচ্ছা আচ্ছা,
ছবি টবিগুলো কিন্তু ভালো নিও। কই ইয়ে পার্থ,
রেডি।
ধূপকাঠি জ্বালো আর আনারুল ইটের পর দিয়ে ই করো, তারপরে ম্যাডাম।
ভিতর থেকে মারতে হতো আমাদের, ভিতরে কাটতো, গেটটা খুলে দিত, বললে ভালো হতো।
না না, ও প্রদীপটা ধরিয়ে দিই।
হ্যাঁ, ভিতর থেকে মারতে হতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এদিকে।
ইয়া চন্দনা, ইয়া ধূপকাঠিটা ধরো।
হ্যাঁ, নারকেল একবার
হ্যাঁ না, তুমিও করো, অসুবিধা নেই।
একবারে যদি না ফাটে তাহলে কিন্তু মুশকিল।
না না বাবা, ইট ভেলো ভেঙে যাবে নারকেল ফাটাতে গিয়ে।
প্রথম এটা জিপির।
ওখানে গুঁজে দাও ওই কোনায়, জায়গায় জায়গায় দাও, নমস্কার করে নিয়ে।
ওই সাইড থেকে ভালো ছিল, এটা উল্টা দিকে থাকে।
এখন আমাদের এই সংসদের মেম্বার নারকেল ফাটার মাধ্যম দিয়ে আমাদের শুভ উদ্বোধন করবে। তারপরে আমাদের মাননীয় প্রধান ম্যাডাম ফিতে কেটে আমাদের এই গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের স্কিমটা শুভ উদ্বোধন করবে।
নারকেল ছিলে গেল, নারকেলটা ছিলে গেল তো। আরেকটা মারো।
হয়েছে, যেটা কাজ
মেন কাজটা হয়েছে আর কি।
কেচি ধরুন, কেচি ধরুন। এই দিক থেকে ধরো ম্যাডাম, এদিক তাকাও, চন্দন এদিক তাকাও। আমাদের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের স্কিমটি শুভ উদ্বোধন করছেন মাননীয় প্রধান সাহেবা রোশনা বিবি।
হ্যাঁ
আর যেগুলো একদম পচে যাওয়া জিনিস সেগুলো এইগুলোতে রাখবে।
চলো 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 ভিতরে।
আর গণেশ দা, আর এখানে ইয়ে আছো চন্দনা, প্ল্যানিং না কোথায় করবে, আমি কিন্তু স্কিম করাবো পরে।
হয়ে গেছে কমপ্লিট।
যাই হোক, আমি ফিরোজের ওই ছেলেটা ভাইটাকে বলবো কালকে কিন্তু তুমি কালকে থেকে রংটা করে দেবে,
ঠিক আছে।
এটা রিকোয়েস্ট।
হ্যাঁ আসছি, মিষ্টিগুলো দাও।
রংটা যত লোহা আছে সব।
এটা তো আসে খেলোয়াড় মহিলা গ্রুপের দলগুলা শাড়ির আঁচল কেনা লাগে ছিঁড়ে যাবে।
সিঁড়িটা তখন বেতন পাবি, ওটা দিয়ে নতুন কিনবি তো।
টায়ার বাঁধে দেবে।
কামটা
চলো।
শাড়ির পাড় ঢুকে যাবে, শাড়ির আঁচল ঢুকে যাবে।
নিচেও আবার কি হয়েছে?
কামটা মজবুত মতন করে নাও।
ঠিকাদারের কাম বুঝাওয়ার জন্য এই যে দেখা হয়েছে, এখানে ছুটি আছে, দেখা হয়েছে, এই যে দেখা হয়েছে।
একটা না করলে অভিজ্ঞতা হবে না যে একটা হলো।
এই যে
নিচেরটা ছুটে গেছে।
যে সবুজ রং করে দিয়ে গেল।
সব করে দাও। আমাদের খালি যত বাঁচিয়ে পায় তত আসল কাম।
যা যা যা।
এটা তুই করে।